আর এটি ব্যবহার করার সাথে সাথেই তোমাদের চুলের আলাদাই একটা চমক তোমরা দেখতে পারবে। চুলের ভলিউম বেড়ে যাবে এবং যাদের চুল অনেক বেশি ড্রাই এবং ফিজি তাদের চুলের কিন্তু খুব সুন্দর একটা শাইন চলে আসবে। সমস্ত সমস্যা চুলের এটা কিন্তু দূর করে দিতে পারবে এই হেয়ার স্পা ক্রিমটা। তো এটা তৈরি করা ভীষণ ইজি। এটা তৈরি করার জন্য প্রথমেই আমাদের এখানে লাগবে এক বাটি ভাত। তো রান্না করা ভাত এখানে আমি এক বাটি নিয়ে নিয়েছি। এক বাটি নিলে কিন্তু একজনের একদম পরিপূর্ণ হয়ে যাবে। তো পুরো চুলটাকে খুব ভালো করে কভার করার জন্য তোমরা এক বাটি পরিমাণে ভাত এখানে নেবে। তো ভাত কিন্তু আমাদের চুলকে খুব তাড়াতাড়ি সোজা করে এবং আমাদের চুলে কিন্তু খুব সুন্দর একটা চমক এনে দেয়। এই চাল এবং চাল ধোয়া জল এবং ভাত এবং ভাতের ফ্যান, এই প্রত্যেকটা জিনিসই ভীষণ ভীষণ উপকারী আমাদের চুলের জন্য। তো আজকে এই হেয়ার স্পা ক্রিমটা তৈরি করতে আমাদের এখানে প্রথম ইনগ্রিডিয়েন্টস হচ্ছে ভাত। ভাত দিয়ে দেওয়ার পরে এরপরে আমি নেক্সট পরপর ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করব। বন্ধুরা, এই হেয়ার স্পা ক্রিমটা কিন্তু তোমরা ছোট বড় প্রত্যেকেই ব্যবহার করতে পারবে। আর এই ভিডিওটা কিন্তু আমি অনেক দিন আগেই করেছিলাম, বাট তোমাদের কাছে আপলোড করতে একটু লেট হয়ে যাচ্ছে, কারণ এই কয়েকদিন পুজো গেল, তোমরা প্রত্যেকেই জানো। তো তার জন্য কিন্তু একটু লেট হয়ে গেল ভিডিওটা আপলোড করতে। তো এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কিন্তু নেক্সট ইনগ্রিডিয়েন্টস, যেটা হচ্ছে টক দই। এই টক দইটা কিন্তু চুলকে খুব সুন্দর একটা চমক এনে দেবে এবং চুলের অনেক সমস্যা দূর করতে সাহায্য। যদি চুলের আগা ফাটা সমস্যা থাকে তাহলেও কিন্তু সেটা দূর করে দেবে। তাছাড়া আমাদের স্ক্যাল্পটাকে কিন্তু পরিষ্কার রাখবে। টক দই কতটা উপকারী সেটা কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি জানি। তোমরা কিন্তু এটা স্কিনেও ব্যবহার যদি করো তাহলে দেখবে স্কিনটা কিন্তু খুব ফর্সা, উজ্জ্বল, চকচকে হয়ে যায়। এই টক দই কিন্তু ভীষণ ভীষণ উপকারী। আর আমাদের সেকেন্ড ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এখানে অ্যালোভেরা জেল। তো এখানে তোমরা চেষ্টা করবে গাছের অ্যালোভেরাটাই ব্যবহার করার, যেহেতু পরিমাণটা একটু বেশি লাগবে এখানে অ্যালোভেরা জেলের, তাই এখানে আমি গাছের অ্যালোভেরাটাই ব্যবহার করছি। তো গাছের একদমই ন্যাচারাল অ্যালোভেরা কিন্তু আমি এখানে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি একটা পুরো পাতা এখানে ব্যবহার করছি। এই অ্যালোভেরা জেল কিন্তু আমাদের চুলটাকে কিন্তু খুব সুন্দর একটা চমক এনে দেবে। তার সাথে সাথে কিন্তু চুলের অনেক সমস্যা দূর করবে। চুলে কিন্তু যাদের চুল অনেক বেশি ড্রাই তাদের চুলটাকে কিন্তু একদম ম্যানেজেবল করে তুলবে। তো এই অ্যালোভেরা জেলও তোমরা অবশ্যই দেবে, কেউ স্কিপ করবে না। অ্যালোভেরা জেল যদি কন্টিনিউ আমরা ব্যবহার করতে পারি চুলে, তাহলে কিন্তু আমাদের চুল অনেক পরিবর্তন হবে। তোমরা ব্যবহার করে তারপর বলবে। এই হেয়ার স্পা ক্রিমটা যতটা ইজি, আর এটা লাগানোটাও ভীষণ ইজি। আর এই ক্রিমটা কিন্তু সঙ্গে সঙ্গে তোমাদের চুলটাকে কিন্তু অনেক বেশি ফ্রি এবং ম্যানেজেবল করে তুলবে।
খুবই সহজ এই হেয়ার স্পা ক্রিম তৈরি করা। তো দেখো, আমরা হাজার হাজার টাকা খরচ করে কিন্তু পার্লারে গিয়ে হেয়ার স্পা করে থাকি। এই ভিডিওটা আমি তোমাদের আগেই দিতে পারতাম, তাহলে কিন্তু তোমরা এই হেয়ার স্পা ক্রিমটা আরও আগে ব্যবহার করতে পারতে। যাই হোক, অনেকটা দেরি হয়ে গেল। তো তোমরা আজ থেকেই কিন্তু এই ভিডিওটা যখনই তোমাদের কাছে পৌঁছবে তখনই কিন্তু তোমরা এই হেয়ার স্পা ক্রিমটা বানিয়ে ব্যবহার করবে। অবশ্যই কিন্তু আমাকে রেজাল্টটা জানাবে। তো এখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি লাস্ট ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে অলিভ অয়েল। তো তোমরা এখানে যদি অলিভ অয়েল না থাকে সেক্ষেত্রে তোমরা কোকোনাট অয়েল দিয়েও কাজ চালাতে পারো। তো চেষ্টা করবে যে কোনো একটা অয়েল দেওয়ার এখানে, কারণ আমাদের চুলটাকে কিন্তু অয়েলটা দিয়ে চুলটাকে বসাতে হবে এবং অবশ্যই অয়েলটাকে দেবে, কেউ মিস করবে না অয়েলটা দেওয়া। তো সবগুলো উপাদান দিয়ে ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো দেখতেই পারছো খুব সুন্দর একটা ক্রিমি টেক্সচার এখানে তৈরি হয়ে গিয়েছে। মনে হচ্ছে যে অনেক দামি একটা ক্রিম এখানে তৈরি হয়েছে, বাট এটা একদমই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি। তো দেখো খুব ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। এটা আমি আমার চুলে অ্যাপ্লাই করব। এর মধ্যে আর কোনো কিছু তোমাদের অ্যাড করার প্রয়োজন নেই। তো এই হেয়ার স্পা ক্রিমটা তোমরা যদি 15 দিনে অন্তর একবার ব্যবহার করতে পারো, মাসে দুবার যদি তোমরা ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু চুলে কিন্তু খুব সুন্দর একটা চমক আসবে আর চুলটা কিন্তু খুব ফ্রি হয়ে যাবে। তো অবশ্যই এই হেয়ার স্পা ক্রিমটা তোমরা একবার হলেও ব্যবহার করো। তো এই ক্রিমটা কিন্তু ছোট বড় প্রত্যেকেই ব্যবহার করতে পারবে। এই হেয়ার স্পা ক্রিমটা কিন্তু তোমরা তেল দেওয়া চুলেও অ্যাপ্লাই করতে পারো, নর্মাল চুলেও অ্যাপ্লাই করে নিতে পারো। এটি অ্যাপ্লাই করার পর তোমরা রেখে দেবে 40 থেকে 45 মিনিট পর্যন্ত। আর অবশ্যই খুব ভালো করে টেনে টেনে কিন্তু এটা লাগিয়ে নেবে। তো এটা রেখে দিয়ে তার 40 মিনিট পর্যন্ত রেখে দিয়ে নর্মাল শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলতে পারো।